ডক্টর ইউনূসের বিরুদ্ধে জনগণকে ভুল বোঝাচ্ছে মির্জা ফখরুল, বিএনপি। আমরা বিএনপির এই প্রোপাগান্ডার জবাব দিব। একই সাথে আমরা বলতে চাই, সরকার ও জনগণ ভালো আছে। হ্যাঁ, ভালোর শেষ নেই, কিন্তু এই সময়ে অন্য কেউ থাকলে যা হতো তার চাইতে অবশ্যই জনগণ ভালো আছে। আমরা অবশ্যই চেষ্টা করব, সরকারের সমালোচনা করব, যাতে সরকার জনগণকে আরো ভালো রাখে, আরো শান্তিতে রাখে, আরো নিরাপদে রাখে এবং জনগণ যেন আরো কম দামে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে। দর্শক, বিএনপি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু এরা সংবাদ সম্মেলন করে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ভুল তথ্য দিয়ে জনগণকে সংগঠিত করছে, সরকারকে চাপে রাখছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে ভাষায় কথা বলতে পারেনি, এখন ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ওই ভাষায় কথা বলছে, মানে আগের ঝাল মিটাচ্ছে। হ্যাঁ, এটা একটা ভালো দিক যে বিএনপি গণতন্ত্র এক্সারসাইজ করতে পারছে। বলুক, সরকারের সমালোচনার অধিকার রয়েছে, কিন্তু আমরা সরকারের পক্ষের লোক, এ কারণে আমরা জবাব দিব। শতাধিক পণ্যে ভ্যাট ও শুল্ক বৃদ্ধিতে মানুষের ভোগান্তি বাড়বে, বিএনপি। এর মানে এই যে বিভিন্ন পণ্যের উপর ভ্যাট ও শুল্ক বৃদ্ধি করা হয়েছে, বিএনপির বিরোধিতা করছে। ঠিক আছে, যদি এই ভ্যাট শুল্ক এটা প্রত্যাহার করানো যায় আমি খুশি, কোনো সমস্যা নেই। আমরাও বলি, নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র তারাও বলে এই ভ্যাট শুল্ক প্রত্যাহার করা হোক, সরকার ব্যয় মেটানোর জন্য অন্য কোনো পদ্ধতি অবলম্বন করা হোক। তা এখন দেখেন, এখানে বিএনপি একটা ধান্দাবাজি দেখেন। বিএনপি কি আসলে জনগণের পক্ষে কিছু করছে? আওয়ামী লীগকে নির্বাচন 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 জিকির, আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, বাহাত্তরের সংবিধান রক্ষা করো, চুপ্পুকে রক্ষা করো, এর বাইরে বিএনপির কোনো কাজ আছে, অ্যাক্টিভিজম আছে? নেই। জনগণের পক্ষে বিএনপি কি কি করে? কিছুই করে না। দেখেন, এখন পর্যন্ত বিএনপি সরকারকে যে বিষয়ে বাধ্য করতে চেয়েছে প্রায় সবগুলোই হয়েছে। কি বিএনপি সরকারকে বাধ্য করেছে যাতে চুপ্পুকে সরানো না হয়, চুপ্পুকে সরানো হয়নি। এর মানে বিএনপি পারে এই সরকারকে বাধ্য করতে। চুপ্পুর মতো বিতর্কিত লোককে বাঁচিয়ে দিয়েছে। বিএনপি চেয়েছে বাহাত্তরের সংবিধান যাতে বাতিল না হয়, বাহাত্তরের সংবিধান আছে, এখনো বাতিল হয়নি। এর মানে বিএনপি পারে সরকারকে বাধ্য করতে। বিএনপি চেয়েছে জুলাই ঘোষণাপত্র যাতে জারি না হয়, এখন পর্যন্ত হয়নি। এখন পর্যন্ত বিএনপি জুলাই ঘোষণাপত্র ঠেকিয়ে দিতে পেরেছে। একত্রিশ ডিসেম্বর ঠেকিয়েছে, পনেরো জানুয়ারি ঠেকিয়েছে। বিএনপি পারে এই সরকারকে বাধ্য করতে পারে। এখন দ্রুত নির্বাচন চায়, এখন সেই সময় তো আর বিএনপি এখনো যায় নাই, বিএনপি পারে কিনা সেটা সেটা এখনো প্রমাণিত হয়নি।
তো বিএনপি যা চায় এই সরকারকে বাধ্য করতে পারে। এই সরকার চালায় বেসিক্যালি বিএনপি, কারণ সরকার উপদেষ্টার বিএনপি পন্থী ওইভাবে বেশি একটা না হলেও আমলারা বা প্রশাসন, পুলিশ এগুলো বিএনপি পন্থী, বিএনপির পাঁচ আটে এখন তারা বিএনপির কথা উঠে বসে, আইন বিভাগ সব জায়গায় বিএনপির নিয়ন্ত্রণে। বিএনপি যা চায় তা করতে পারে, ঠিক আছে। এখন এই যে শতাধিক পণ্যতে শুল্ক ও ভ্যাট বৃদ্ধি, এগুলো একটু প্রত্যাহার করতে বাধ্য করে দেখান না, সরকারকে বাধ্য করেন। যেরকম চুপ্পুকে রক্ষা করতে সরকারকে বাধ্য করেছেন, ওইরকম ভ্যাট শুল্ক প্রত্যাহার করিয়ে দেখান, একটু জনগণ একটু আরামে থাকুক। তা করবে না, এই সমালোচনা করবে, আহ সংবাদ সম্মেলন করবে, এই পর্যন্তই। কিন্তু জুলাই ঘোষণাপত্র ঠেকাতে প্রধান উপদেষ্টার বাসভবনে দৌড়ে যেতে পেরেছে, তখন কিন্তু শুধু সংবাদ সম্মেলন না, একেবারে জরুরি ভিত্তিতে দেখা করে অ্যাট এনি কস্ট বন্ধ করতে হয়, বন্ধ করিয়ে ছেড়েছে। কিন্তু এই ভ্যাট শুল্ক একটু প্রত্যাহারটা এইভাবে করেন, জরুরি ভিত্তিতে একটু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বলেন যে না কালকের মধ্যেই করতে হবে, নাহলে কিন্তু খবর আছে। যেরকম বাহাত্তরের সংবিধানের বিষয়ে আপনারা সিরিয়াস ছিলেন, চুপ্পুর বিষয়ে সিরিয়াস ছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই প্রশ্ন যেরকম সিরিয়াস, এরকম একটু সিরিয়াস হয়ে ভ্যাট শুল্কটা একটু প্রত্যাহার করে দেখান, তা করবেন না। এর মানে জনগণের পক্ষে রাজনীতি বিএনপি করে না। এবার আসি বিএনপি একটু জবাব দেই যে তারা কি প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে। বছরের মাঝামাঝি ভ্যাট ও শুল্ক বাড়ানো বাড়ানোতে জনগণের উপর চাপ বাড়বে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে জনগণের উপর চাপ বাড়বে না, কারণ যেসব পণ্যের ভ্যাট ও শুল্ক বাড়ানো হয়েছে এটা বেশিরভাগই একটু উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্তের সাথে রিলেটেড, একেবারে মার্জিনালাইজড ক্লাস অফ পিপুলের সাথে রিলেটেড নয়। যেমন বিমানের ভাড়া কিংবা ভালো রেস্টুরেন্টে খাওয়া, তো এগুলো তো যারা অ্যাফোর্ড করতে পারে তাদের জন্য, একেবারে প্রান্তিক পর্যায়ে জনগোষ্ঠীর উপর প্রভাব পড়ার কথা নয়। আর সরকার কিন্তু চলতে হবে এবং সরকারের উপর তেমন, এবং আরো নানান বিষয় যেটা চাপটা পড়বে ব্যবসায়ীদের উপর, জনগণের উপর নয়, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কিন্তু বিএনপি বলছে জনগণের উপর। তো এখানে দেখেন বিএনপি কিভাবে ভুল বোঝাচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। ঠিক আছে, জনগণের উপর চাপ বাড়বে কি বাড়বে না, ব্যবসায়ীদের উপরে যদি চাপ না বাড়ে, সরকার যদি বিকল্প পদ্ধতিতে রাজস্ব আহরণ কিংবা সরকার ব্যয় মেটাতে পারে, অবশ্যই এটা বেস্ট। এই জন্য বিএনপি যদি চাপ দিয়ে এই শুল্ক ভ্যাট প্রত্যাহার করাতে পারে, আমরা বিএনপিকে অ্যাপ্রিসিয়েট করবো, কিন্তু ওই কাজ বিএনপি করতে যাবে না। বর্তমান সরকার চ্যালেঞ্জ মোকাবেলা না করে চলতি বছরের মাঝামাঝি ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্তে জনগণের উপর চরম চাপ বাড়বে বলে দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি একবার সংবাদ সম্মেলনে কথা বলেছেন। বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলা করবে কি, কিভাবে মোকাবেলা করবে? আপনারা তো অসহযোগিতা করছেন, আপনারা চান দ্রুত নির্বাচন, আর কিছু চান না। চ্যালেঞ্জ মোকাবেলা করবে কিভাবে? সবাই মিলে সহযোগিতা করলে সম্ভব ছিল। ফখরুল বলেন, চলমান অর্থনীতির সংকট চলাকালে একশোটি পণ্যের উপর ভ্যাট ও শুল্ক আরোপ করেছে সরকার, জনজীবনে যা নেতিবাচক প্রভাব পড়বে। তো বিএনপি এরকম অনেক কিছু বলে, দিন শেষে ওটা শরিক হয়। এই যে সেনাবাহিনী নিয়ে তাদেরকে মাঠে নামানো, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়, বিষয়ে বিএনপি বলেছিল না যে এই হবে সে হবে, কিছু হয়েছে? হয়নি। তারপরও ভ্যাট প্রত্যাহার করাতে পারলে ভালো, কিন্তু ভ্যাট প্রত্যাহার না করলে একেবারে জনগণ শেষ হয়ে যায়, বিষয়টা এরকম নয়। আর বিএনপি ক্ষমতা থাকলে কি করতো? তখন হাজার হাজার মানুষ না খেয়ে মরতো, এটা আমার বিশ্লেষণ। কারণ দুই হাজার ছয় সালে দ্রব্যমূল্যের কি ঊর্ধ্বগতি হয়েছিল বিএনপির চুরি বাটপাড়ির কারণে, জনগণ জানে। বর্তমান রাজস্ব দিয়ে সরকার বাজেট মেটাতে পারছে না উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ তার দুর্নীতি লুটপাটের কারণে কার্যত অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। বর্তমান সরকার চ্যালেঞ্জ মোকাবেলা না করে চলতি বছরের মাঝপথে ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিল, যা জনগণের উপর চরম চাপ হবে। আচ্ছা, বিকল্প কি? এইসব জায়গায় সরকারকে তো চলতে হবে, এইসব ভ্যাট শুল্ক না বাড়িয়ে অন্য কোন জায়গা থেকে টাকা উত্তোলন করা যেত? একটু আপনার বিকল্প দেখান। এই সংবাদ সম্মেলনে বিকল্প কোনো পদ্ধতি প্রেসক্রাইব করা হয়নি, শুধু কোনো ধরনের রেফারেন্স নাই, থিওরি নেই, আন্দাজে বলে দিয়েছে চাপ বাড়বে। এগুলো ভুল বোঝাচ্ছে জনগণকে। অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের মতো টাকা ছাপিয়ে অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকারক সিদ্ধান্ত নিয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। বিএনপি ক্ষমতায় থাকলে কি করত? দর্শক, টাকা ছাপানো এটা বাধ্য হয়ে করেছে, নাহলে অনেক ব্যাংক বন্ধ হয়ে যেত বা ঝামেলা হতো। টাকা ছাপানো এটা যে একেবারে ভালো সিদ্ধান্ত তা না, তবে মন্দের ভালো। আর মূল্যস্ফীতি এটা অন্য কেউ ক্ষমতায় থাকলে ভয়ানক পর্যায়ে যেত। ডক্টর ইউনূস সরকার নানান এইড বা নানানভাবে এটাকে মোটামুটি একটু কন্ট্রোলে রেখেছেন। আর এখন তো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এইভাবে নেই। বিএনপি বলছে নাবিশ্বাস উঠেছে, জনগণ খেতে পারছে না, না খেয়ে থাকছে, দুমুঠ দুবেলা ভাত খেতে পারছে না, এগুলো মিথ্যে কথা। জনগণ এভাবে এত খারাপ নেই যে দুবেলা ভাত খেতে পারছে না, এটা বিএনপির প্রপাগান্ডা ছড়াচ্ছে। তিনি বলেন, এতে দেশের অর্থনীতির মূল্যস্ফীতি বাড়বে, বর্তমান উচ্চমূল্যের জ্বালানি খরচ আরও বাড়বে, সেই সঙ্গে বাড়বে দৈনন্দিন জীবনের সমস্ত খরচ, যা জনগণের নাবিশ্বাস উঠবে। তিনি বলছেন জনগণ নাবিশ্বাস উঠবে, আর বিএনপি কোনো কোনো নেতা বলছেন জনগণ দুবেলা ভাত খেতে পারে না, মিথ্যা কথা। আমির খসরু বলছেন জনগণের উপর কর ভ্যাট চাপিয়ে দেওয়ার অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার সর্বপ্রথম নজর দেওয়া উচিত খরচ কমানোর দিকে। ঠিক আছে, তাহলে সেটা তো দিবেই, খরচ কমিয়েছেও, উপদেষ্টা অনেক কম, প্রত্যেক মন্ত্রণালয়ে একজন উপদেষ্টা দিলে তো খরচ অনেক বেড়ে যেত, কিন্তু না, খরচ তো কম। তো এই জন্য দর্শক বলবো যে বিএনপি একটু সরকারের সাথে স্পেশাল বৈঠক করে বাধ্য করুক না দেখি, তা আর করবেন না। কিন্তু তাদের স্বার্থের ক্ষেত্রে হলে দৌড়ে যেত সরকারের কাছে, জুলাই ঘোষণাপত্র ঠেকানোর জন্য হলে দৌড়ে যেত। তো এখানে তিনি বলছেন যে বিভিন্ন অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে বিশ শতাংশ খরচ কমানো সম্ভব, সেখানে ষাট হাজার কোটি টাকা সাশ্রয় হতে পারে, বাজেটের মাধ্যমে এক কোটি টাকা সাশ্রয় করা যাবে। বিএনপি মহাসচিব বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমান সরকারের আন্তর্জাতিক মহল ভাবমূর্তির কারণে সব আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অর্থনৈতিক সাহায্য এগিয়ে আসছে। তাই আইএমএফ থেকে ঋণ পেতে তাদের প্রদত্ত কঠিন শর্তগুলো শিথিল করার জন্য বলা যেতে পারে, অনেকটা করেছে, এটা হচ্ছে। যাই হোক দর্শক, বিএনপি আন্তরিক না, আন্তরিক থাকলে তারা সরকারের সাথে স্পেশাল বৈঠক করে একটু এই ভ্যাটটা প্রত্যাহার করে দেখাক না। অতএব দর্শক, আমাদের স্ট্যান্সটা আপনাদেরকে ক্লারিফাই করি। বিএনপির প্রপাগান্ডার জবাব দিলাম, কিন্তু এর অর্থ এই নয় যে এই যে ভ্যাট শুল্কের পক্ষে আমরা, নেভার। এর পক্ষে অনেক যুক্তি আছে, কিন্তু আমাদের কথা এটাই যে সরকারকে চলতে হবে। তবে সরকার সরকারের আর্থিক খাত, আয়ের উৎস এগুলি সম্পর্কে যাদের জ্ঞান আছে বা ইকোনমিক্স যারা বুঝেন তারা এটা নিয়ে অতটা সিরিয়াস হবেন না। তবে হ্যাঁ, আমাদের অবস্থান এটাই যে যদি এই ভ্যাট শুল্ক বাড়িয়ে যে পরিমাণ ইনকাম করার চেষ্টা সরকার করছে তার বিকল্প কিছু করা যায়, that's better. চেষ্টা করতে হবে যে এভাবে ভ্যাট শুল্ক না বাড়িয়ে এটা প্রভাব কতটুকু পড়বে কি পড়বে না এটাও বিশ্লেষণযোগ্য। আন্দাজে একেবারে বলা যায় না যে জনগণ না বিশ্বাস উঠবে না, কিন্তু তারপর কিছুটা প্রভাব যে পড়বে এতে কোনো সন্দেহ নাই। এই জন্য it's better that বিকল্প আয়ের সোর্স খোঁজা, বৈদেশিক ঋণ বা অন্য কিছু, বা এই যে এক্সপেন্ডিচার কাট, খরচ কমানো। ভ্যাট শুল্ক প্রত্যাহার করতে পারলে ভালো হয়, কিন্তু ভ্যাট শুল্ক তো পকেটে রেখে দেওয়ার জন্য নয়, বাড়ানোর জন্য বা আরোপ করার জন্যই। এটাও মনে রাখতে হবে। This is economic reality.